কি হলো কি হলো এ ভাই, কি হলো? হ্যাঁ,
বাপকে কতবার কইলাম আমি যে আব্বা এত তাপে আমি কীটনাশক দিতে পারবো না বাগানে, এখানে এত তাপে, এই তাপ না সেই তাপ, সুবহান আল্লাহ। ওই যে তাপ, ওই যে সূর্যের আলোতে আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আরে আরে তাও কাজ করতে হবে। কইছে না, কাজ না করলে কি খাবি কি খাবি, তাপ হয়েছে তো কি হয়েছে, লাও গরিবের জীবন কত কষ্ট কাকে দেখায়। হাই হাই রে আল্লাহ রে, এত তাপ। ওরে পানি ঢালতে ঢালতে জীবন শেষ, পানিও গরম হয়ে গেছে, সুবহান আল্লাহ। আহ, বাপকে কতবার করে কইনু আব্বা এত তাপে আমি কাজ করতে পারবো না, কাজ করতে পারবো না। না, কাজ না করলে কে করে দিবে, কে খেটে দিবে? হ্যাঁ, কাজ করতে যাও। এখন এই তাপের মধ্যে আমাকে কাজ করতে হবে। ছোট ভাইটাকে কতবার করে কোনো আমাকে একটু কাজ করে দে, এই তোকে এতক্ষণ থেকে কাজ করতে হবে, তুই বাপ বাপ তোকে পাঠানি, হ্যাঁ এদিকে আয়, তাড়াতাড়ি ধর টেনে দে। হ্যাঁ, এই তাপের মধ্যে যে কাজ, যে আমি কি করবো, ধর ভালো করে ধর। তাপের যে অবস্থা দেখতে পাচ্ছ, হ্যাঁ কেমন তাপ পড়তেছে, ঠিক আছে, এত তাপ পড়তেছে আর তুমি জমিদারি করে বেড়াচ্ছ এদিকে আর ওদিক নাকি? এবারে দিব একবারে বেশি ইয়া করলে। ওইদিকে আয়, আমি ওইদিকে বীজ দিতে যাচ্ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, বেশি দেরি করা যাবে না কিন্তু, যে তাপ পড়তেছে তাড়াতাড়ি আসতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
খালি আমারই একলা দায়িত্ব পড়ে গেছে কাজ করার।
হ্যাঁ, আমাকে গাইল দিচ্ছে, ওই কাজ টাকা খাইবে আর আমাকেই করতে হবে, খাটতে হবে। সংসারের টাকা তো ওই ব্যবহার খাই, বাগানও খাই। আমার বিয়া দেয়- বিয়ে করতে চাচ্ছে, বিয়ে করতে দিতে চায় না। আবার আবার কইছে কাজ করতে যাবে, এত রোদে কিভাবে কাজ করতে যাবে? আল্লাহ পানি দেয় না।
যে তাপ, হাই রে সর্বনাশ, ওরে বাপ রে বাপ, কত তাপ রে, হায় রে মাথা মনে হয় ঘুরে যাবে রে।
আরে কি হলো ভাই?
আউ ওরে মা, মা গে কি তাপ গে, ওরে বাপ রে, ও মা গে, কত তাপ গে মা গে, ওরে মা গে মা, চলে যাব।
এই রিপন নাকি রে?
হ্যাঁ, কি হলো?
এ জুমা ভাই করে
আরে কোন কোনাতে পড়ে আছে যায় না,
প্রচন্ড তাপ, এদিকে ধানে পানি দিব,
বারবার করে বলছি।
ধানে ধান শুকিয়ে গেল। কই তোর ভাই কই?
ওই ভিতরে আছে, যাও দেখো।
ওরে তো রোদে একবারে ধান হয়ে গেল, পানি দেওয়া লাগবে। আরে
আমি শেষ ভাই, ভাই ভাই
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো এ ভাই কি হলো? হ্যাঁ
ভাই, ও ভাই সেই গরম ভাই, সেই গরম ভাই, ও ভাই সেই গরম ভাই, ভাই ভাই না না না, মাথায় মাথায়।
হ্যাঁ, এই গরম করে কি?
ওরে বাপ ভাই, সেই গরম ভাই। হ্যাঁ, গরম গরম। দাঁড়াও ভাই। আহ, আহ।